তো হ্যালো গাইস, কেমন আছো? আচ্ছা আচ্ছা, সবাই ভালো আছো, আমি ভালো আছি। তো দেখো মা শীতের দিনে কি কি বানাচ্ছে গরম গরম। এই দেখো আলুর পরোটা, গরম গরম আলুর পরোটা বানানো হচ্ছে। কিসের পরোটা?
আলু
আলুর পরোটা। কিসের পরোটা?
আলু
আলুর পরোটা। এই যে এখানে আলু আছে, এখানে পরোটা বানানোর প্রক্রিয়া জারি হচ্ছে। এতক্ষণ ধরে আলু পরোটা বানাচ্ছে, বাকি আলুর পরোটাগুলো কই গেল?
তোর চক্কর আমি একটার মধ্যে আলু না দিয়ে রুটি বানাই ফেললাম।
এটা আমার কোনো ভুল নাই না, আমার কোনো ভুল নাই না।
এখন পরে দিলে এটা আবার আবার বেলা
আমি আপনার হাতে চিকল কি বলে শিকল বেঁধে রাখিনি। আমি ভুলে যাই আমি কি বলতে চাই, আমি নিজেই জানি না, আমি নিজে ভুলে যাই আমি কি বলবো না বলবো। মাথায় কিছু অন্য চলে, মুখে কিছু অন্য চলে। তো বন্ধুরা, আজকে শীতের উপলক্ষে গরম গরম পরোটা খাওয়া হবে, আলুর পরোটা।
প্রথম কুয়াশা, ওই উপলক্ষে প্রথম কুয়াশা, প্রথম ঠান্ডা।
প্রথম কুয়াশার উপলক্ষে আজকে গরম গরম আলুর পরোটা খাওয়া হবে। তো গরম গরম আলুর পরোটা বলতে পার্টি হবে, তো ব্লগে বোঝায় থাকো। হ্যাঁ, আশা করছি ভিডিও বানাতে বানাতে বা রান্না করতে করতে খাওয়া না হয়ে যায়। আলু পরোটা একটা বাচ্চা, আপনাদের অবশ্যই খাওয়াটা দেখাবো, তাই নাকি?
হ্যাঁ, খাওয়া আগে বানাবো পরে খাবো, তোর মতো নাকি?
না না, একটা তো খাওয়া দেখাবো।
তুই খা, গরম গরম দিচ্ছে কিন্তু খাবি।
এই যে দেখো, তাওয়া এত কালা কেন হয় বল, জানো?
তাওয়া কালা কেন জানিস?
বলতে পারবা কেন কালা হয় তাওয়া? বলতে পারবা
তেল দিয়ে আগুনের মধ্যে যদি একটা তুই তোকেও যদি তেল দিয়ে গরম করি না, তুইও কালা হয়ে যাবি তেলের মধ্যে।
না?
কেন?
যেমন স্বামীকে শোনানোর সবসময় শোনানো হয়, স্বামীর মুখ সবসময় কালা থাকে শোনার সময়, যখন জানে যে না স্বামীরা যখন জানতে পারে যে না তারা শুনবে, তখন মুখ যে কালা করে থাকে সেটাই তাওয়ার হচ্ছে।
হ্যাঁ, হুম,
ওদের উপরে তেল ঢালার আগে ওরও কালা হয়ে থাকে, ওরা জানে এখন চেতবে ওরা।
তার মানে স্বামীর ডুপ্লিকেট রূপ তাওয়া।
হ্যাঁ, সে শুধু স্বামীরই না, স্ত্রীরও। আজকে মা দেখো কত সুন্দর লাল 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 সেজেছে। ও টমাটার
হ্যাঁ, লাল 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 লাল।
মস্ত লাগ রही हो টমাটার, ও টমাটার। ও শোনো না, একটা কথা, ও একটা কথা ছিল, তোর দরকারি কথা।
কালকে খায়গা क्या টমাটার? কি কথা?
कौन सी कलर के चड्डी पहने हो बताओ ना।
Pink colour.
সত্যি? হ্যাঁ, এই দেখো গরম পরোটা বানানোর প্রক্রিয়া।
তুই জিজ্ঞাসা করলি আমি বলবো না। আমার মতো পরোটা এই দুনিয়ার কেউ বানাইতে পারবে না, কেউ না, কোনো মহিলারা জানে না যে আমি এত সুন্দর পরোটা বানাই। দেখো, পরোটা প্রথম আটা মাখতে হবে গরম জল করে লবণ দিয়ে, তারপরে আলু সিদ্ধ করতে হবে, না এটা তো আরোই জানতো না।
এটা তো জানতাই না বোধহয় তোমরা।
তারপর আলু সিদ্ধ করতে হবে, আলুটার মধ্যে লবণ দিলেও হবে না দিলেও হবে সিদ্ধ করার সময়। পরে সিদ্ধ করা হয়ে গেলে ছোটো ছোটো পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর ধনিয়া পাতা দিয়ে ভালো করে মাখতে হবে ঝাল ঝাল করে। তারপরে আটা মাখাটা ওটা আলুর মধ্যে ভরে দিয়ে তখন একটা রুটির মতো সাইজ দিয়ে, না পড়ে নি, রুটির মতো সাইজ দিয়ে ভাজতে হবে।
পুড়ে গেল।
তোমরা তো কেউ পারো না, আমি শিখিয়ে দিচ্ছি। আমার চ্যানেল দেখলে অ্যাক্টিভ থাকলে সবসময় পরোটা ভাজা শিখতে পারবে।
শিখে নিলে তো? আজকে 3 মিনিটের ব্লগের মতো আপনারা শিখে নিলেন কিভাবে পরোটা বানাতে হয়।
আর এর মধ্যে একটু এই পরোটার সঙ্গে, আলুর পরোটার সঙ্গে একটু চাটনি মিলিয়ে খেতে হয়। দেখো দেখো
খুবই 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 ধন্যবাদ আজকে পরোটার tutorial দেওয়ার জন্য মা, খুবই ধন্যবাদ।
দেখেছো,
এই খুশিতে
কেউ পারে না আমার মতো।
আজকে বলো কনসিডারকে যেটি মানে। তো বন্ধুরা আমরা গরম গরম পরোটার আনন্দ ভোগ করি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। বাই বাই।
উপভোগ করি,
উপভোগ করি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।
টাটা।
যা ভুল ভ্রান্ত হয়ে গেছে মাফ করে দিন।
না না না।